খুনি হাসিনা, গণহত্যাকারী হাসিনা, অর্থ পাচারকারী হাসিনা, যিনি আইনকে তার পেডিকোটে বানিয়েছিলেন, এই কোট সেই কোট, শেখ হাসিনার পেডিকোট সামাজিক মাধ্যমে বলেছে এই দেশে অর্থ পাচার করেছে, এই দেশে দুর্নীতি করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে। আপনারা জানেন যে একটি পদ্মা সেতু, যেখানে জাইকা বাংলাদেশের আর্মি মিলিতভাবে 20% বেশি ধরে 8,983 কোটি টাকা হওয়ার কথা ছিল, সেটা 70,000 কোটি টাকা করেছে। তার মানে কত বড় চোর না, এটা ডাকাত। ওই দেশে হিন্দুরা, তারা আপনার হিন্দুরা কিন্তু তারা ওখানে গরু খাচ্ছে, অথচ মুসলমানরা যখন গরু খায় আমার মাকে খাচ্ছে, আমার বাবাকে খাচ্ছে। আরে তোমরা তো খাচ্ছ, তোমরা যে খাচ্ছ তোমাদের কোনো দোষ নাই। এখন খাইয়া তোমরা মদ খাচ্ছ, গরু খাচ্ছ, পাগলামি করতেছো, এটা সেটা বলতেছো। আর আমার মুসলমানরা হালাল গরু কোরবানির সময় জবাই দেয়, অন্য সময় তাদেরকে যে শুই না তুমি মসজিদ থেকে ধরে এনে নির্যাতন করো, তুমি হত্যা করো, তুমি মারো, তুমি বলো এই দেশে থাকতে পারবো না, তাদের লুটপাট করো, মেয়েদেরকে ধর্ষণ করো, মুসলমানদেরকে ধর্ষণ করো। মুসলমান 22 থেকে 26% মুসলমান, তাদেরকে সরকারিভাবে তুমি 1% মুসলমানকে চাকরি দাও না, অথচ আমার দেশে মাত্র 6% হিন্দু, সেখানে আমরা 38 থেকে 40% লোককে চাকরি দিই। এই বৈষম্য, এই জন্য ভারতে যেটা আপনার ওই যে মমতা ব্যানার্জি, মমতা বা বন্দ্যোপাধ্যায় নাকি, উনি যেটা বলতে চাইছিল, উনি বলতে চাইছিল ভারতে মুসলমানদের রক্ষার জন্য শান্তি বাহিনী দরকার, এই বাংলাদেশে না। এইটা ভুলবশত বইলা ফেলাইছে যে বাংলাদেশে। আমি মনে করি ভারতেই এখন শান্তি বাহিনী দরকার মুসলমানদেরকে রক্ষা করার জন্য, তাদের অধিকার রক্ষা করার জন্য। এটাই হচ্ছে মূল কথা। খুনি হাসিনা, গণহত্যাকারী হাসিনা, অর্থ পাচারকারী হাসিনা, যিনি আইনকে তার পেডিকোটে বানিয়েছিলেন, এই কোট সেই কোট, শেখ হাসিনার পেডিকোট সামাজিক মাধ্যমে বলেছে এই দেশে অর্থ পাচার করেছে, এই দেশে দুর্নীতি করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে। আপনারা জানেন যে একটি পদ্মা সেতু, যেখানে জাইকা বাংলাদেশের আর্মি মিলিতভাবে 20% বেশি ধরে 8,983 কোটি টাকা হওয়ার কথা ছিল, সেটা 70,000 কোটি টাকা করেছে। তার মানে কত বড় চোর না, এটা ডাকাত। এমনকি এই যে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের দুইটি মেট্রো রেলের ট্রেনের স্টেশন সমস্যা হয়, সেখানে তিনি কান্নাকাটি করে সকল জনগণকে বুঝাইল যে 300 কোটি টাকা থেকে 500 কোটি টাকা লাগবে এবং শেষ হইতে হইতে প্রায় লাগবে 6 মাস। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার মাত্র 1 কোটি 37 লক্ষ টাকা সেটা শেষ করে দিল। অতএব এরা যে চোর, এরা যে ডাকাত, তাই আমি মনে করি আজকে বাংলাদেশে উস্কানিমূলক এবং বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করা এবং বাংলাদেশে অস্থিরতা করার জন্য, বাংলাদেশের ক্ষতি করার জন্য, এই বাংলাদেশে যে কোনোভাবে আবার ঢোকার জন্য তিনি বিভিন্ন রকম বিভ্রান্তমূলক বক্তব্য দেন। এই বক্তব্য বাংলাদেশের সরকার বর্তমানে যারা আছে তারা কোনোভাবে বাংলাদেশে কোনো টিভি চ্যানেল, কোনো সামাজিক মাধ্যমে, ফেসবুকে কোথাও চলতে পারবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা তিনি এই ফেসবুক কর্তৃপক্ষকে যেন আসলো, আমি নামটা বলতে পারতেছি না, যা উনি আসার পরে ওনার সাথে আর কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছে যে ফেসবুকে শেখ হাসিনা বা আওয়ামী লীগের বা এইরকম বিভ্রান্তমূলক এই উস্কানিমূলক সকল বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং এখানে দেওয়া যাবে না। ইতিমধ্যে আপনারা জানেন আন্তর্জাতিক আদালতও সেটা সিদ্ধান্ত হয়েছে, তার এরূপ ধরনের বক্তব্য বাংলাদেশ প্রচার করবে না। এটা চলমান থাকা উচিত এবং আরও এটা কঠিনভাবে থাকা উচিত। ধন্যবাদ।